আজ আমি কাঁচা আম দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাবো। এটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, সারা বছর ধরে খেতে পারবেন। এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, সম্পূর্ণ তেল ছাড়া, ক্ষতিও করবে না। এটা রুটি, পরোটা, লুচি যার সাথেই খান না কেন দুর্দান্ত লাগবে। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে একটা কাঁচা আমের আচার বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি বড় সাইজের দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার আমটা সম্পূর্ণ খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আমটার খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর আমটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। এটা খুব বেশি মোটা করে ছাড়ানোর দরকার নেই, ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে সম্পূর্ণ আমগুলোকে, যাতে কোনোভাবে সবুজ অংশটা না থেকে যায়। চাইলে আপনারা যদি ছুরি বা বটি দিয়েও এটাকে ছাড়িয়ে নিতে পারেন। এখানে এটা কচি আম হলেও খুব ভালো হবে, বা এরকম দানা হয়ে গেছে সেই আমেও এটা আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। এটা যতটা মিহি গ্রেট করা যায় ততটাই ভালো। আপনারা যেরকম পারবেন হাতেও কেটে নিতে পারেন, খুব মিহি মিহি করে, খুব সরু সরু করে কেটে নিতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটার তো এখন সবার বাড়িতেই থাকে, তাই খুব সহজেই এটাকে এভাবে গ্রেট করে নেবেন। একটু সময় লাগবে, কিন্তু খুব সহজে খুব ভালোভাবে এটা হয়ে যাবে। আমের আটিগুলো ফেলে দেওয়ার দরকার নেই। আমের আটিগুলো দিয়ে আপনারা চাটনি বানিয়ে খেতে পারবেন, কারণ আমের যে পাশের অংশগুলো থাকবে সেগুলো দিয়ে খুব সহজেই চাটনি বানানো যাবে। এবার আমি একটা গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 চামচের মতন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর 1 চামচ ধনে আর মৌরি দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে এটাকে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে এটাকে আমি গুঁড়িয়ে নেব। এবার ওই ফ্রাই প্যানের মধ্যে না কোনো তেল না কোনো মশলা দিয়ে আমি আমটা যেটাকে গ্রেট করে রেখেছি সেই সম্পূর্ণ আমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু শুকনো নেড়ে নেব ভালোভাবে। এটাকে আমি একটু শুকনোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, 1 কাপ চিনি দিচ্ছি, আর আমি হাফ কাপ চিনি দেবো, মোট 1.5 কাপ চিনি দেবো এখানে। চিনিটাকে প্রথমে 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা 1 কাপ চিনিও দিতে পারেন, একটু টক মিষ্টি খেতে হবে। আমি এখানে আবার একটু চিনি দিচ্ছি, কারণ আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি বলে আমি আর একটু চিনি দিয়ে দিলাম। এখানে আরও হাফ কাপ চিনি দিলাম আমি। দিয়ে ভালোভাবে আমি এটাকে নেড়ে দিচ্ছি। এটা যতক্ষণ না জলটা চিনি দেওয়ার ফলে জলটা একটু বেরিয়েছে, জলটা যতক্ষণে না টেনে নিচ্ছে ততক্ষণ এটাকে আমি নেড়ে যাব এবং এটা ততক্ষণ হতে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দিতে হবে। এখানে আমি 1 চামচের মতন গোলমরিচ গুঁড়ো দিলাম। আপনারা গোলমরিচ গুঁড়োও না দিতে পারেন, এখানে তার পরিবর্তে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি লঙ্কার গুঁড়ো দিলাম না, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে বলে আমি হলুদ হলুদ রাখবো বলে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিলাম না। আর দিলাম আমি বিট লবণ দিলাম 1 চামচের মতন। দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে দেবো। এখানে কিন্তু আর কোনো রকম মশলাপাতি কিচ্ছু দেওয়ার দরকার নেই। আমি এইরকম হলুদ রাখবো বলে আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা দিতে পারেন। এভাবেই এটাকে আমি একদম টানিয়ে জলটাকে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে এটাকে তাহলে 1 বছর আপনারা ভালোভাবে বাড়িতে রেখে দিতে পারবেন, যতদিন চান রোদ্রে না দিয়েও খেতে পারবেন। কোনো রকম তেল মশলা আর কিচ্ছু দিতে হবে না। আমি এখানে আর একটু টেস্টের জন্য 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে আদাটাকেও গ্রেট করে দিতে পারেন, যখন খাবেন তখন মুখে পড়বে, দারুণ লাগবে খেতে এটা লুচি পরোটার সাথে। এভাবে নেড়ে নেড়ে আমি সম্পূর্ণ জলটাকে টানিয়ে নেব। অনেকটাই টেনে গেছে দেখুন। আর এটাকে কন্টিনিউ নাড়তে হবে, যদি না নাড়েন তাহলে নিচে ধরে যাওয়ার একটা ভয় থাকতে পারে, তাহলে পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এভাবে এটা ঠান্ডা হয়ে গেলে পরে আরও শুকিয়ে যাবে। আমি ভালোভাবে নেড়ে নেড়ে জলটাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি শেয়ার করেন তাহলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি, খুব মিহি গুঁড়ো করিনি। এর মধ্যে থেকে আমি 1 চামচের মতো নিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন বন্ধ করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমে বানাবেন, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ আমের আচারটা। এভাবেই একবার বানানোর অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। দেখুন কতটা টাইট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কাচের জারের মধ্যে, পরিষ্কার জারের মধ্যে রেখে দেব। রেখে এটা আমি বন্ধ করে রেখে দেবো। এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এভাবেই আপনারা বাইরেই এটাকে সম্পূর্ণ রেখে দিতে পারবেন। দেখুন দুর্দান্ত হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই, আবার দেখা হবে।